প্রাইস ভাই অনলি বারো হাজার টাকা, বারো হাজার টাকা Delivery free,
বারো হাজার টাকা delivery free. বারো হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি ফ্রি। ভাই আনাম কুড়ি ভাইয়া লাগাইছেন দেখেন, পায়ের পাকা ছয় ইঞ্চি মোটা, দেখেন কত মোটা পায়া, তাও সম্পূর্ণ আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল।
ডেলিভারি ফ্রি। দেখছেন পায়াটা কি প্রায় ছয় ইঞ্চি পায়া, ছয় ইঞ্চি মোটা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সোহেল ভাই পিছনে আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ, এ পাশে দেখতেছেন আর একটা ভাই ড্রেসিং টেবিল, এই ভাই আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশি।
এগুলো কি কাটে ভাই? সব আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই দশ হাজার টাকা, দশ হাজার টাকা, Delivery free.
দশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ, ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল এই দেখতেছেন ভাই, তিনটা, দুইটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, ঠিক আছে, ওয়ার্ডরোবের সিস্টেম।
মানে ওয়ার্ডরোবের সিস্টেম
আর এই জায়গায় আপনার হলো ওই যে আপনার কসমেটিক্সের আইটেম রাখতে পারবো, অনেক কিছু রাখা যাবে ভাই।
অনেক কিছু রাখা যাবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা,
মাত্র পনেরো হাজার টাকা। পনেরো হাজার টাকায় ড্রেসিং টেবিল এবং ডেলিভারি সম্পূর্ণ ফ্রিতে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভাই পিছনে তো তিন চার মডেল ড্রেসিং টেবিল,
হ্যাঁ, তিন চার মডেলের ভাই আরেকটা দেখতেছেন ড্রেসিং টেবিল, এটা ভাই সম্পূর্ণ আকাশমণি থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠে।
এগুলো কি কাটে ভাই? সব আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি
এটার মধ্যে ভাই ডেলিভারি ফ্রি এবং ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট।
এবং ডিসকাউন্ট থাকবে, গোপন ডিসকাউন্ট। ভাই এই পাশে তো আর কি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ, এই পাশে ভাই আরেকটা দেখতেছেন, এটা একটু চিকন পায়ার মধ্যে, হ্যাঁ চিকন পায়ার মধ্যে।
এটা একটা চিকন পায়ের মধ্যে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকায় ড্রেসিং টেবিল তিন চাল এবং ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে।
ড্রেসিং টেবিল তিন চাল, ডেলিভারি ফ্রি ভাই সারা বাংলাদেশে, ষোলো হাজার টাকা
ষোলো হাজার টাকায় তিন চাল ড্রেসিং টেবিল একদম অরিজিনাল আকাশমণি গাছের এবং ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
ফ্রি।
ভাই এই পাশে একটি খাট দেখলাম ভাই, অসাধারণ একটি খাট, হাফ বক্স।
অসাধারণ খাট ভাই, অসাধারণ হাফ বক্স খাট, হাফ বক্স খাট ভাই।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি বিশ হাজার টাকা, এদিকে ভাই ডিসকাউন্ট দিব তিন হাজার টাকা, তিন হাজার টাকা, সতেরো হাজার টাকা নিতে পারবো, Delivery free.
তিন হাজার টাকা, সতেরো হাজার টাকায়, সাথে ডেলিভারি ফ্রি। ভাই পিছনে একটি ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ, এই পাশে ভাই আরেকটা ড্রেসিং টেবিল দেখতে পারতেছেন, আলমারি ড্রেসিং ভাই।
আলমারি ড্রেসিং। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ডেলিভারি ফ্রি ভাই।
ষোলো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম,
হ্যাঁ, এই পাশে ভাই রং বানিশ ছাড়া ভাই সাদা সোফা সেট রেখে দিছি, হ্যাঁ সাদা।
সাদা সোফা সেট। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, Delivery free.
বিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে অসাধারণ একটি খাট দেখলাম ভাই,
ভাই অসাধারণের মধ্যে ভাই এটা ফুল বক্স খাট, ফুল বক্স খাট ভাই।
ফুল বক্স খাট। এগুলো কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা?
এটা ভাই দুই ইঞ্চির মধ্যে ডিজাইন করা।
দুই ইঞ্চির ভিতর। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। পিছনে তো আরেকটি খাট দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আর একটা খাট, লাভ মডেল, লাভ খাট ফুল বক্স।
এটা কি লাভ কাঠ? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই ত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, Delivery free.
তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ওই পাশে আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আর একটা ভাই কলসির মধ্যে ভাই পদ্ম কাজ করা,
কলসির ভিতরে এবং পদ্ম কাজ করে, ডিজাইনগুলো কারো কাজগুলো অনেক সুন্দর।
পদ্ম কাজ করা, অনেক সুন্দর, ডেলিভারি ফ্রি থাকবে।
ওটা কি ডেলিভারি ফ্রি থাকবে? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস অনলি ভাই বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা ভাই। ভাই এই পাশে একটি অসাধারণ ড্রেসিং টেবিল দেখলাম ভাই, মাথা নষ্ট ডিজাইনের ড্রেসিং টেবিল ভাই,
হ্যাঁ, অসাধারণ ভাই ড্রেসিং টেবিল, নতুন ভাই রাউন্ড শেপের মধ্যে আপনার কাজ করা, অনেক সুন্দর ড্রেসিং টেবিল।
অনেক সুন্দর একটি ড্রেসিং টেবিল ভাই, এবং ডয়ার কারো কাজগুলো দেখেন কি সুন্দর,
হ্যাঁ, ডয়ার কারো কাজ, আপনার ডয়ার থাকবে একটা, দুইটা, তিনটা, চারটা ডয়ার থাকবো, উপরে একটা পাল্লা থাকবো, পাল্লার মধ্যেও ভাই আপনার তিনটা শেল থাকবো।
চারটা ডয়ার থাকবে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
আবার ড্রেসিং এর মধ্যে একটা লাইট সিস্টেম করা আছে, লাইট থাকবে, Delivery free.
লাইট থাকবে, সাথে ডেলিভারি ফ্রি। এই পিছনে তো আর কি ড্রেসিং টেবিল আছে ভাই,
হ্যাঁ, আর একটা দেখতেছেন চাল মডেলের ভাই, চাল মডেল এক চাল।
চাল মডেলের এক চাল।
হ্যাঁ, এটা প্রাইস অনলি ভাই বারো হাজার টাকা, বারো হাজার টাকা, Delivery free.
এটার প্রাইস কত ভাই? বারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে আর একটা দেখতেছেন অসাধারণ ফুল বক্স ভাই, সম্পূর্ণ ভাই শাড়ি, সম্পূর্ণ শাড়ি কাটে।
সম্পূর্ণ শাড়ি কাঠের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, Delivery free.
পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে তো আরও ড্রেসিং টেবিল দেখলাম,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আরেকটা কানিশ মডেলের ড্রেসিং টেবিল।
কার্নিশ মডেল ড্রেসিং টেবিল।
হ্যাঁ, এটার মধ্যে আপনার দুইটা আপনার জুতা রাখার মতো র্যাক আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা,
এটা আমাদের ডেলিভারি ফ্রি থাকবে, Delivery free.
ডেলিভারি ফ্রি। আবার এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম, এটা হলো ওয়ার্ডরোবের মতন ড্রেসিং টেবিল দেন, নিচে আবার ডয়ার আছে দুইটা, একটা পাল্লা।
হ্যাঁ, এই পাশে আর একটা দেখতেছেন, হ্যাঁ ওয়ার্ডরোবের মতো ডয়ার আছে, একটা পাল্লা আছে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, Delivery free.
পনেরো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। ভাই এই পাশে না আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে ভাই আরেকটা দেখতেছেন ভাই, পাক্কা তিন ইঞ্চির মধ্যে ডিজাইন করা ভাই খাট, পাক্কা তিন ইঞ্চির মধ্যে।
পাকা তিন ইঞ্চি ভিতর। এগুলা কি ফুল বক্স নাকি ভাই?
এটা ভাই ফুল বক্স।
ফুল বক্স তিন ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
হ্যাঁ, তিন ইঞ্চির মধ্যে ডিজাইন করা, হাতে ডিজাইন করা, ষোলো ইঞ্চি পাশে থাকবে।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস থাকবে হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, Delivery free.
চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। আবার ওই পাশে কিছু আলমারি দেখলাম ভাই।
হ্যাঁ, এই পাশে কিছু আলমারি দেখতেছেন, এটা দেখতেছেন ভাই, হ্যাঁ দুই পাল্লা আলমারি ভাই, প্লেন কার্নিশের মধ্যে।
ভাই এই পাশে না দুই পাল্লার আলমারি দেখলাম ভাই, বেল কার্নিশের মধ্যে, সিম্পল কার্নিশ।
হ্যাঁ হ্যাঁ, সিম্পল কার্নিশ।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। আবার এই পাশে দেখলাম যে তিন পাল্লার আলমারি ভাই,
হ্যাঁ, তিন পাল্লা আলমারি সেম টু সেম ডিজাইন হবে।
এটা কি কাঠের ভাই?
এটা ভাই সম্পূর্ণ আকাশমনি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই পাঁচচল্লিশ হাজার টাকা।
পাঁচচল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি এবং গোপন ডিসকাউন্ট থাকবে।
এটার মধ্যে ডিসকাউন্ট থাকবে ভাই, ডেলিভারি ফ্রি, গোপন ডিসকাউন্ট থাকবে।
এই পাশে নাকি সোফা সেট দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন অসাধারণ ভাই, কোনটা?
এটা লতা সোফা না ভাই?
এটা লতা সোফা।
লতা সোফা।
হ্যাঁ, লতা সোফা।
এটা কয় সিটের ভাই?
এটা ভাই পাঁচ সিটের।
পাঁচ সিটের।
হ্যাঁ, পাঁচ সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই বিশ হাজার টাকা, এর থেকে ডিসকাউন্ট থাকবে ভাই দুই হাজার টাকা, আঠারো হাজার টাকার মধ্যে নিতে হবে, Delivery free.
আঠারো হাজার টাকা, সাথে ডেলিভারি ফ্রি। এই পাশে তো ভাই ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ, অসাধারণ ভাই ওয়ার্ডরোব, আপনার চার ডয়ার একটা পাল্লা হবে।
চার ডয়ের একটি পাল্লা হবে, সব আকাশি কাঠের,
হ্যাঁ, সম্পূর্ণ আকাশে, আমাদের তলায়ও কাঠ থাকবে, কোনো প্লাই থাকবে না, কোনো বুট থাকবে না।
সব জায়গায় কাঠ লাগানো। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, Delivery free.
বিশ হাজার টাকা, ডেলিভারি ফ্রি। পিছনে আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আর একটা আঁচল মডেলের ভাই ওয়ার্ডরোব, আঁচল মডেলের।
আঁচল মডেলের ওয়ার্ডরোব। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি ভাই বিশ হাজার টাকা, Delivery free.
Delivery free. এই পাশে যাওয়ার কোনো ভাবে
হ্যাঁ, ওই ওই মধ্যে দিব।
হুমুই না।
হ্যাঁ।